আর জি কর কাণ্ডের প্রতিবাদে মিছিলের জের হাওড়ার তিনটি স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করল হাওড়া জেলা ডিআই। হাওড়ার Baluhati high school, Baluhati girls high school, Batra Rajlakshmi Balika Vidyalaya, এই তিনটি স্কুলের প্রধান শিক্ষককে এবার শোকজ করা হলো। কেন স্কুলের অন্তর্বর্তীকালীন সময় মিছিলের আয়োজন করা হলো? নির্দেশিকায় জানতে চাওয়া হয়েছে তাদের কাছে। 24 ঘন্টার মধ্যে উত্তর না দিলে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যে গতকালের যে নির্দেশিকা আমরা দেখেছিলাম শিক্ষা দপ্তরের তরফে জারি করা হয়েছিল, সেই নির্দেশিকা স্পষ্ট জানানো হয়েছিল একেবারে নিজের স্কুল ছাড়া অন্য কোনো স্কুলের অংশগ্রহণ করা যাবে না কোনো রকম অনুষ্ঠানে। তারপর শিক্ষা মহলের তরফে ঠিক কি কি জানানো হয়েছে শোনাবো আপনাদের।
হ্যাঁ, আমাদের স্কুল থেকে বেরিয়েছিল, কিন্তু স্কুল টাইমের পর 4:45-এর পর আর কি। সে কজটা ডিআই স্যারই বলতে পারবেন। ব্যাপারটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা বারবারই বলেছিল যে স্কুল টাইমে করবার জন্যে, কিন্তু তাদেরকে কিছুদিন আগে আমরা একটা নোটিশও দেখেছিলাম, বা আমাদের শিক্ষক শিক্ষিকারা আমরা সবাই মিলে আলোচনা করেছিলাম যে স্কুল টাইমে কিছু করাটা ঠিক হবে না, যেহেতু স্কুলের টাইমে শিক্ষা দেওয়াটাই হচ্ছে আমাদের বা শিক্ষামূলক যে সমস্ত অনুষ্ঠান সেগুলো করাই ঠিক। সবাই মিলে আমরা একত্রিত হয়ে সেই ব্যাপারটা ছাত্রছাত্রীদেরও বুঝিয়েছিলাম। তো ওরা বুঝেছিল, বুঝে বলেছিল স্যার আমরা স্কুলকে কোনোভাবেই কোনো ডিস্টার্ব করবো না, আমরা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে স্কুল ছুটির পর করবো। ওরা 4:45-এর পর এইটা বেরিয়েছে। এখন ডিআই আমার সাথে ফোনেও কথা বলেছিল, তা আমি বললাম যে স্যার আমি তো এখন রাস্তায় আছি, আমি বাড়িতে যেয়ে আপনাকে একটা চিঠি দেবো। তারপরেই বাড়িতে এসে দেখছি যে আমাদের যে মেল আছে সেই মেলেতে উনি পাঠিয়েছেন আর কি। হ্যাঁ, আমি ওই যা বলেছি সেইটাই বলেছি যে আমাদের স্কুলের ছেলেরা ছুটির পর কিন্তু স্কুল ড্রেস পরে রয়েছে, কারণ তারা তো আর বাড়িতে যেয়ে আর ফিরে আসেনি, তারা একদম স্কুল থেকে বেরিয়ে রাস্তার মধ্যে কি করে। অবশ্যই, কিন্তু হচ্ছে আমরা মাস্টারমশাই দিদিরাও আমাদের হচ্ছে সমর্থন আছে এরকম ধরনের একটা ঘটনার তীব্র প্রতিবাদ হোক, কিন্তু আমরা যেহেতু সরকারি চাকরি, আমার যা মনে হয়েছে আমরা যেহেতু সরকারি চাকরি করি, কীরকমভাবে কোনো সমস্যা তৈরি হলেও হতে পারে, সেই জন্যই হয়তো মাস্টারমশাই বা দিদিরা সবাই হচ্ছে এর থেকে বিরত থাকবার চেষ্টা করেছে, কিন্তু আমাদের সমর্থন রয়েছে আর কি। মানে একটা জাস্টিস হোক। দীর্ঘদিন ধরে দেখছি বিভিন্ন জায়গাতেই হচ্ছে এরকম ধরনের সমস্যা হচ্ছে।
এরকম একটা গোটা ভারতবর্ষ যেখানে তোলপাড়, গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, সেখানে শিক্ষা দপ্তর নোটিশ দিয়ে জোর করে এই আন্দোলনকে স্তব্ধ করতে চাইছে। ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষাকর্মীরা তারা জাস্টিসের দাবিতে রাস্তায় নেমেছে। এইভাবে জোর করে যে দমন করার নীতি নেওয়া হয়েছে, এর ফলে আরও কিন্তু অগ্নিস্ফুলিঙ্গের মতো এই বিদ্রোহ ছড়িয়ে পড়বে। এই শিক্ষা তারা ইতিহাস থেকে নেয়নি। হাওড়া জেলার শিক্ষা দপ্তরের উদ্দেশ্যে বলতে চাই, এই কালা যে শোকজ নোটিশ, এটা প্রত্যাহার করা হোক এবং নিঃশর্তে প্রত্যাহার করা হোক, আমরা এই দাবি জানাচ্ছি। তার থেকে বিরত থাকুক, কোনোভাবেই কোনো ছাত্র শিক্ষক তারা স্বতঃস্ফূর্তভাবে বিদ্যালয় প্রাঙ্গণের বাইরে যদি তারা মিছিল করে প্রতিবাদ জানায়, তাকে কোনোভাবে স্তব্ধ করার যদি নীতি নেওয়া হয় এবং কোনো যদি কঠোর পদক্ষেপমূলক পদক্ষেপের মধ্য দিয়ে কোনো শাস্তি প্রতিবিধান করা হয়, তাহলে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষানুরাগী সমাজ কিন্তু গর্জে উঠবে।
পূর্ব মেদিনীপুর জেলার ডিপিএসসির পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে তো সরাসরি দেখা যাচ্ছে যে শিক্ষক এবং ছাত্রদের হুমকি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোনো মিছিলে গেলে, বিশেষ করে পলিটিক্যাল পার্টির মিছিল বা সেমি পলিটিক্যাল পার্টির মিছিলে গেলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। আরও এক ধাপ এগিয়ে গিয়ে গতকাল হাওড়া জেলার ডিআই সেক্রেটারি থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে করে পরিষ্কার করে বলা হয়েছে কয়েকজন স্কুলের প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকাকে শোকজ করা হয়েছে, কেন তারা বা তাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রীরা কেন মিছিলে অংশগ্রহণ করেছিল। সরকার প্রচণ্ড ভয় পেয়ে গেছে। গণতান্ত্রিক আন্দোলনকে তারা এতটা দেখে আতঙ্কিত হবে সেটা ভাবা যায় না, কারণ সরকার নিজেই বুঝতে পারছে যে তারা অপরাধ করেছে এবং তারা অপরাধী এবং অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে। আন্দোলন হচ্ছে, যখন প্রতিবাদ হচ্ছে, আরজিকরের জন্য সবাই জাস্টিস চাইছে, ছাত্র সমাজ শিক্ষক সমাজ যখন পথে নামছে তখন তাদেরকে ভয় দেখানো হচ্ছে, হুমকি দেখানো হচ্ছে। তবে আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, সরকার যত ভয় দেখাবে, যত দমন পীড়নের রাস্তায় যাবে, শিক্ষক সমাজের জেদ কিন্তু তত বেড়ে যাবে, ছাত্র সমাজের জেদ কিন্তু তত বেড়ে যাবে।